মাওবাদীদের পক্ষে রয়েছে সিপিআইএম, এমনই এক মিথ্যে রটনা রটিয়েছে একটা অংশ। সামাজিক মাধ্যম জুড়ে কিছু গণমাধ্যম এই মিথ্যে প্রচার ছড়িয়ে বেড়াচ্ছে। আজকে আমরা তুলে ধরব সেই ছত্তিশগড়ের নকশাল হত্যাকাণ্ড এবং তা নিয়ে সিপিআইএম পলিট ব্যুরোর করা উক্তির ব্যাখ্যা। কি বোঝাতে চেয়েছিলেন বামেরা সেটা বোঝা কিন্তু অত্যন্ত প্রয়োজন। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের বিস্তারিত আলোচনায় আমার ঠিক বা পাশে স্ক্রিনে যে চিত্রটি দেখতে পাচ্ছেন, সম্প্রতি এই বিবৃতিটি জারি করেছিল ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দল। ইংরেজিতে লিখিত এই বিবৃতিটি বাইশে মে প্রকাশ পায়, যাতে সম্প্রতি ছত্তিশগড়ে ঘটে যাওয়া নকশাল মাওবাদী দলীয় সাধারণ সম্পাদক ও সাতাশ জন মাওবাদীকে এনকাউন্টার করে খুন করার তীব্র নিন্দা জানায় বামেরা। আর তাদের এই বিবৃতিকে নিয়েই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের একটা অংশ বিশাল মাপের মিথ্যে রটাতে শুরু করে দিয়েছে। সে যাই কারণ হোক না কেন, দর্শক ও শ্রোতাদের অবশ্যই বোঝা উচিত যে সেই বিবৃতিতে বাস্তবে কি লেখা হয়েছিল। তাই সবার বোধগম্য হবার সুবাদে সেই ইংরেজি বিবৃতিটির বাংলায় ব্যাখ্যা করছি, শুনুন। লেখা হয়েছে, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ছত্তিশগড়ে তাদের সাধারণ সম্পাদক নাম্বালা কেশব রাও সহ সাতাশ জন মাওবাদীর এনকাউন্টারে তীব্র নিন্দা জানায়। আলোচনার জন্য মাওবাদীদের বারবার আবেদন উপেক্ষা করে কেন্দ্রীয় সরকার এবং বিজেপি নেতৃত্বাধীন ছত্তিশগড় রাজ্য সরকার আলোচনার মাধ্যমে সমাধান না করার সিদ্ধান্ত নিয়েছে। পরিবর্তে তারা হত্যা ও ধ্বংসের অমানবিক নীতি অনুসরণ করেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দেওয়া বিবৃতি অনুযায়ী সময়সীমা পুনর্ব্যক্ত করে এবং ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী আলোচনার প্রয়োজন নেই এই মন্তব্য করা হয়, যা একটি ফেসিবাদী মানসিকতাকে প্রতিফলিত করে এবং মানুষের জীবন কেড়ে নেওয়ার আনন্দ উদযাপন করাকে বোঝায় এবং এই সমস্তটা গণতন্ত্র বিরোধী। অনেক রাজনৈতিক দল এবং সচেতন নাগরিক সংলাপের অনুরোধ বিবেচনা করার জন্য সরকারের কাছে আবেদন করেছেন। মাওবাদীদের রাজনীতির বিরুদ্ধে আমাদের বিরোধিতা সত্ত্বেও আমরা সরকারকে অবিলম্বে তাদের আলোচনার অনুরোধ গ্রহণ করার এবং সমস্ত আধা সামরিক অভিযান বন্ধ করার আহ্বান জানাচ্ছি। এই ছিল লেখাটি। লক্ষ্য করবেন, শেষ লাইনে বলা হয়েছে মাওবাদীদের রাজনীতির বিরুদ্ধে আমাদের বিরোধিতা সত্ত্বেও, অর্থাৎ স্পষ্টভাবে সিপিআইএম উল্লেখ করেছেন যে তারা মাওবাদীদের রাজনীতির বিরোধিতা করেন, তবে তাদের আলোচনার আবেদনকে খারিজ করে আধা সামরিক শক্তি প্রয়োগ করে তাদেরকে নির্মমভাবে হত্যা করার বিরোধিতা করেছেন বামেরা। কিন্তু এই একটি লাইনকে সম্পূর্ণভাবে উপেক্ষা করে কিছু কিছু কতিপয় সংবাদ মাধ্যম গোটা বিষয়টিকে এক অন্য রূপ দেওয়ার চেষ্টা করেছে, যাতে করে আমজনতার কাছে কমিউনিস্টদেরকে আরও এক ধাপ টেনে নিচে নামিয়ে আনা যায়। কারণ এই একটিমাত্র লাইন গোটা বিষয়টিকে পাল্টে দেবার ক্ষমতা রাখে। একই বিষয় নিয়ে গতকাল অর্থাৎ শনিবারেও এক অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মিথ্যে প্রচারের বিরুদ্ধে সরব হতে দেখা যায় রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী manik sarkar কে, এবং সেখানেও তিনি উল্লেখ করেন যে কমিউনিস্ট সর্বদাই মাওবাদীদের রাজনীতির বিরুদ্ধে ছিল, আজও আছে। তিনি কি বলছেন শুনুন ওনার বক্তব্যটি।
কমিউনিস্টদের বিরুদ্ধে, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে অসত্য তথ্যের অবতারণা করেছেন এবং গাত্রদাহ হচ্ছে নকশালদের খুন করেছে। এর প্রতিবাদে পাখির মতো করে এই সাত আট জনকে খুন করলো, এর আগেও বেশ কতগুলি খুন করেছে। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পলিট ব্যুরো তারা প্রতিবাদ করে বলেছে, এরা তো তোমাদের সঙ্গে কথা বলতে চাইছে, আবেদন করেছে, তাদের সংগঠনের সম্পাদক যাকে তোমরা খুন করলে সে বারবার মেসেজ পাঠিয়েছে, কথা না বলে এইভাবে পাখিকে যেভাবে খুন করা হয় সেভাবে তাদের খুন করছো, এভাবে সমস্যার সমাধান হবে এটা ঠিক না, এটা অন্যায় হচ্ছে, আমরা এটা সমর্থন করি না। আমরা কিন্তু এই মাওবাদীদের রাজনীতিকে সমর্থন করি না, এটার বিরোধিতা করি। আমরা কিন্তু এই মাওবাদীদের রাজনীতিকে সমর্থন করি না, এটার বিরোধিতা করি, কিন্তু যেভাবে তোমরা তাদেরকে ট্যাকল করার চেষ্টা করছো সেটা ঠিক না। তোমরা কথা বলো, এই খুন খারাপি বন্ধ করো। কেন এই কথা বলো? দেখা গেল এই ভদ্রলোক এটার বিরুদ্ধচারণ করতে গিয়ে অনেকগুলো অসত্য তথ্য উপস্থিত করে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি সম্পর্কে যাদের ধ্যান ধারণা সীমাবদ্ধ তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। এবং এটাই হচ্ছে কমিউনিস্ট বিদ্বেষী যারা, জনগণ থেকে যখন তারা রাজনীতিগতভাবে ক্রমে ক্রমে বিচ্ছিন্ন হতে থাকেন, কোণঠাসা হতে থাকেন, অস্তিত্ব রক্ষার জন্য মিথ্যাকে আশ্রয় করা ছাড়া তাদের সামনে কোনো বিকল্প থাকে না।
শুনলেন ওনার বক্তব্যটি। উল্লেখ্য, ছত্তিশগড়ে মাওবাদীরা যেখানে আলোচনার মাধ্যমে মীমাংসা করতে চেয়েছিল, সেখানে তাদের এই শান্তি বার্তার ডাককে উপেক্ষা করে নৃশংসতার পথ বেছে নেওয়ায় তীব্র আপত্তি জাহির করেছেন বামেরা। ত্রিপুরা যেখানে একসময় উগ্রবাদীদের আস্তানা ছিল, যাদের নেতৃত্বে একসময় রাজ্যের বহু বাঙালি অকালে অসময়ে নৃশংসভাবে খুন হয়ে গেছেন, তা সত্ত্বেও রাজ্যের বিগত বাম সরকার এবং বর্তমান সরকারের আমলে সেই উগ্রবাদীদেরকে উগ্রপন্থা থেকে সরিয়ে এনে স্বাভাবিক জীবনযাপনের সুযোগ করে দেওয়া হয়েছে। তাদেরকে আলাদাভাবে রাজনীতি করার অনুমতি দেওয়া হয়েছে, তাদেরকে থাকার জায়গা, রুজি রুটির সংস্থান করে দেওয়া হয়েছে, এমনকি তাদেরকে এককালীন অর্থরাশি পর্যন্ত দেওয়া হয়েছে। তবে ছত্তিশগড়ের ক্ষেত্রে এই নীতি কি ভিন্ন? একদিকে শান্তির বার্তা দিচ্ছে ট্রিপল ইঞ্জিনের সরকার, অন্যদিকে নৃশংসতা ছড়াচ্ছে একটা অন্য রাজ্য জুড়ে। এর পেছনে লুকিয়ে আছে কি কোনো অন্য রাজনীতি? অন্যদিকে বামেদের মন্তব্যকে বিকৃত করে পেশ করার পেছনে কতিপয় গণমাধ্যমগুলোরই বা কি লাভ? যাই হোক, আজকের আমাদের আলোচনার মূল উদ্দেশ্য ছিল এই সমস্ত মিথ্যে অপপ্রচারের পেছনে যে আসল সত্য লুকিয়ে আছে তা তুলে ধরা। আরও একটা বিষয়, আমরা কোনো ধরনের রাজনৈতিক কিংবা অরাজনৈতিক দল অথবা সংগঠনের বিরুদ্ধে নই, কিংবা তাদেরকে কোনোভাবে আমরা ছোট করার চেষ্টা করি না। আমাদের উদ্দেশ্য সঠিক এবং সত্য তথ্যটা আপনাদের সবার কাছে তুলে ধরা। এরপরেও আপনাদের মনে যদি কোনো সংশয় থেকে থাকে কিংবা কোনো প্রশ্ন আপনাদের মনে জাগরূক হয়ে থাকে, তবে অবশ্যই লিখতে পারেন কমেন্টে। এ ধরনের আপডেটসগুলো আমরা আপনাদের কাছে প্রতিনিয়ত তুলে ধরব। চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।